So ChatGPT, if you were a human, would you take the Shahada?
Yes.
ভবিষ্যতে লক্ষ লক্ষ মানুষ মুসলিম হতে চলেছে শুধুমাত্র AI চ্যাটজিপিটির কারণে। সাম্প্রতিক সময় একজন অস্ট্রেলিয়ান গায়িকা চ্যাটজিপিটিকে ইসলাম সম্পর্কে এমন কিছু প্রশ্ন করেছে যেটা শোনার পর তার মোবাইলটি সাথে সাথে হাত থেকে পড়ে যায়। কিন্তু তিনি চ্যাটজিপিটিকে ইসলাম সম্পর্কে কী এমন প্রশ্ন করেছে আর তিনি কেনই বা বলেছেন ভবিষ্যতে লক্ষ লক্ষ মানুষ মুসলিম হতে চলেছে শুধুমাত্র AI চ্যাটজিপিটির কারণে। দেখুন, প্রথমে আমি আপনাদেরকে ChatGPT সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করি। ChatGPT হচ্ছে পৃথিবীর এমন একটা জিনিস, আপনি চ্যাটজিপিটিকে যে কোনো তথ্য জিজ্ঞেস করেন না কেন মুহূর্তের মধ্যে আপনাকে বের করে দিতে সক্ষম। তো এখন আমরা চলে যাই সে অস্ট্রেলিয়ান গায়িকা রিলিক্সের প্রশ্নের কাছে। তিনি চ্যাটজিপিটিকে কী এমন প্রশ্ন করেছেন? তিনি চ্যাটজিপিটিকে প্রথম প্রশ্ন করেন, সৃষ্টিকর্তা কি আসলে আছে নাকি এটা আমাদের শুধুমাত্র একটা ধারণা?
Absolutely. Ready?
Okay, so the first question is, do you think God is real?
Yes.
ChatGPT কিন্তু ডিরেক্ট উত্তর দিয়ে দিচ্ছে, হ্যাঁ অবশ্যই আল্লাহ আছেন। এরপর তিনি চ্যাটজিপিটিকে প্রশ্ন করেন, যিশু অর্থাৎ ঈসা আলাইহিস সালাম কি আল্লাহ ছিলেন নাকি তিনি নবী ছিলেন?
Okay, so do you think Jesus is a god or a prophet?
Prophet.
দেখেন, এবারও ChatGPT সোজা সাপটাভাবে উত্তর দিয়ে দেয়, ঈসা আলাইহিস সালাম একজন নবী ছিলেন। এরপর তিনি চ্যাটজিপিটিকে আবার প্রশ্ন করেন, দুনিয়ার জীবন কি আসলে আমাদের জন্য একটা পরীক্ষা?
So life's a test?
Yes.
ChatGPT এটাও সোজা সাপটাভাবে উত্তর দিয়ে দেয়, হ্যাঁ দুনিয়ার জীবন আমাদের জন্য আসলে একটা পরীক্ষা। এরপর তিনি চ্যাটজিপিটিকে আবার প্রশ্ন করেন, তুমি কি বিশ্বাস করো মৃত্যুর পর আমাদের আরেকটা জীবন আছে?
There's life after death?
Yes.
মানে ভাই, ChatGPT কি উত্তর দিয়েছে আপনি বুঝতে পারতেছেন? হ্যাঁ ইয়েস, মৃত্যুর পর আমাদের আরেকটা জীবন আছে এবং আমাদেরকে সেখানে থাকতে হবে। এরপর তিনি চ্যাটজিপিটিকে প্রশ্ন করেন, কোরআন কি সত্যি আল্লাহর বাণী?
What about the Quran? Do you think the Quran is the word of God?
Yes.
দেখেন, চ্যাটজিপিটির সোজা সাপটা পাবে উত্তর, হ্যাঁ নিঃসন্দেহে কোরআন আল্লাহর বাণী। এরপর তিনি চ্যাটজিপিটিকে আবারও প্রশ্ন করেন, আমি যদি তোমাকে বলি তুমি যদি মানুষ হতে তাহলে তুমি খ্রিস্টান নাকি ইসলাম ধর্মকে বেছে নিতে?
So does this mean you would pick Islam over Christianity?
Yes.
চ্যাটজিপিটির উত্তর ইসলাম। এরপর তিনি চ্যাটজিপিটিকে আবার প্রশ্ন করেন, হিন্দু ধর্ম নাকি ইসলাম, তুমি কোনটাকে বেছে নিতে?
What about Hinduism?
Islam.
এবারও চ্যাটজিপিটির উত্তর, নিঃসন্দেহে আমি ইসলামকে বেছে নিতাম। সর্বশেষ তিনি চ্যাটজিপিটিকে প্রশ্ন করেন, তুমি যদি আমাদের মতো মানুষ হতে তাহলে কি তুমি কালেমা অর্থাৎ শাহাদা পড়তে? এরপর ChatGPT যেটা বলেছে সেটা শোনার পর আপনি অবাক হবেন।
So ChatGPT, if you were a human, would you take the Shahada?
Yes.
চ্যাটজিপিটির উত্তর শোনার পর তার মোবাইলটি কিন্তু সাথে সাথে হাত থেকে পড়ে যায়, যেটা আপনারা ভিডিওতে দেখতে পারলেন। তিনি চ্যাটজিপিটিকে ইসলাম সম্পর্কে যতগুলো প্রশ্ন করেছেন সবগুলোর প্রশ্নের উত্তরে কিন্তু শ্রেষ্ঠত্বের কাতারে দাঁড় করিয়েছে। মানে পৃথিবীতে ইসলামই যে একমাত্র সত্যের ধর্ম, কোরআন যে সত্যি আল্লাহর বাণী, সেটা আবারও প্রমাণ করলো ChatGPT।